নমস্কার সবাইকে। অক্ষয় তৃতীয়ায় একটা টোটকা তোমাদেরকে দেব বলেছিলাম, তার জন্য বলেছিলাম যে 5টা আটার বা বেসনের প্রদীপ তোমরা তৈরি করে শুকিয়ে রেখো। তো সেই অক্ষয় তৃতীয়ার টোটকাটা তোমাদের সাথে শেয়ার করছি। অক্ষয় তৃতীয়া এমন একটা দিন, যেই দিনে যে কোনো কাজ করলে সেই কাজের শুভ প্রভাব সারাটা বছর পাওয়া যায়। তো সেই অক্ষয় তৃতীয়াতে আমরা সেই শুভ প্রভাব যাতে সারাটা বছর পাই, তার জন্য কিছু ছোট টোটকা সবসময় করে থাকি। তো সেই টোটকা তোমাদের সাথে আমি শেয়ার করছি। যারা যারা প্রদীপ বানিয়ে শুকনো করে রেখেছো তাদেরকে আর বানাতে হবে না, কিন্তু যারা প্রদীপ এখনো পর্যন্ত বানাওনি তারা আটার প্রদীপ বা বেসনের প্রদীপ, শুদ্ধ জল, যেটা কলের জল, সেরকম শুদ্ধ জল, গঙ্গা জল দিয়ে মাখার দরকার নেই, শুদ্ধ জল দিয়ে আটার অথবা বেসনের 5টা প্রদীপ তোমরা বানাবে, মিডিয়াম সাইজের, মানে খুব যে বড় হবে সেরকম নয়, খুব যে ছোট হবে সেরকম নয়। তো 5টা প্রদীপ বানানোর পর সেই প্রদীপগুলো শুকনো হয়ে গেলে সেই প্রদীপগুলো অক্ষয় তৃতীয়ার দিন, শুভ তিথি, খুবই শুভ তিথি, সেই দিন সকালবেলা উঠে বাড়ির পুরুষরা বা মহিলারা পুজো করবেন না যদি আপনাদের পিরিয়ডস হয়, পুরুষরা সেই সময় করতে পারেন। 5টা প্রদীপ 5টা কাজ দেবে, কি কাজ দেবে সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। স্নান করে শুদ্ধ বস্ত্রে পরিষ্কার কাঁচা বস্ত্র পরবেন এবং চেষ্টা করবেন সাদা বা হলুদ বা গোলাপি, কালো রং নীল রং বাদ দিয়ে, মানে কালো হচ্ছে কেতু, নীল হচ্ছে শনি, এই দুটো রং বাদ দিয়ে যে কোনো রঙের পোশাক পরে এই পুজোটা আপনারা করতে বসতে পারেন। আসন নেবেন, বাড়িতে যেই আসন দিয়ে আপনারা পুজো করার সময় বসেন সেই আসন নেবেন, সেই আসনে বসবেন। 5টা প্রদীপকে একটা পাত্রে নেবেন, মানে একটা থালার মধ্যে নেবেন এবং থালার মধ্যে নেওয়ার পর সেই থালাতে, বা যদি থালা না থাকে তাহলে 5টা পান পাতা নেবেন। 5টা পান পাতা মা লক্ষ্মীর সামনে, যদি আপনাদের বাড়িতে লক্ষ্মী গণেশজি দুজনেই থাকেন তাহলে খুব ভালো, যদি গণেশজি না থাকেন শুধু লক্ষ্মী থাকেন তাহলেও কোনো অসুবিধা নেই। মা লক্ষ্মীকে বা গণেশকে আপনারা পুজো যে কোনো একজনকে দিতে পারেন। 5টা থালার মধ্যে যদি থাকে, থালার মধ্যে 5টা প্রদীপ রাখবেন। আমার পুরনো ভিডিওটা দেখে নেবেন বা আমি কমেন্টসে দিয়ে দেবো কিভাবে থালার মধ্যে আমি রেখেছিলাম। আমার পুরনো পোস্টে দেখে নেবেন, আমি থালার মধ্যে 5টা প্রদীপ মানে বাইরের দিকে মুখ করে আমি রেখেছিলাম। আর যদি পোস্টটা না দেখেন তাহলে পান পাতার মধ্যে রাখবেন। পান পাতার মধ্যে তিনটে সিঁদুরের ফোঁটা দেবেন, মানে তিনটে আপনাদের যে অনামিকা আঙুল, এইটা হচ্ছে অনামিকা আঙুল, এই অনামিকা আঙুল দিয়ে তিনটে সিঁদুরের ফোঁটা দেবেন পান পাতায়। সেই পান পাতার উপরে প্রদীপ রাখবেন। প্রদীপের মধ্যে হয় ঘি আর না হলে চামেলির তেল। চামেলির তেল দশকর্মার দোকানে পেয়ে যাবেন, শুধু বলবেন চামেলির তেল দরকার। দশকর্মার দোকানে চামেলির তেল, তিল তেল সব পাবেন। কিন্তু এটা যেহেতু অক্ষয় তৃতীয়ার শুভ তিথি, শুভ মুহূর্ত, সেখানে চামেলি বা ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বালাতে হবে। সর্ষের তেল বা তিল তেলের প্রদীপ জ্বালালে হবে না। তাই চামেলির তেল না পেলে শুদ্ধ ঘি দেবেন, পাঁচটা প্রদীপে ঘি দেবেন এবং পাঁচটা প্রদীপে পাঁচ রকমের জিনিস দেবেন। পাঁচটা পান পাতা, তিনটে করে ফোঁটা দেবেন, সিঁদুরের ফোঁটা, সেটা সিঁদুর গুলে দেবেন, শুকনো সিঁদুরের ফোঁটা দেবেন না। দিয়ে প্রদীপটা ঠাকুরের কাছে মুখ রেখে প্রদীপটা রাখবেন। মানে আমাদের যে প্রদীপটা জ্বালাচ্ছেন সেই প্রদীপের মুখটা যেন মা লক্ষ্মীর মুখের দিকে থাকে, মানে সিংহাসনের দিকে থাকবে। প্রদীপটা জ্বালালেন, একটা প্রদীপে, পাঁচটা প্রদীপে ঘি দিলেন। প্রথম প্রদীপে দিলেন কয়েন, সেই কয়েনে কিচ্ছু লেখার দরকার নেই, সেই একটা টাকার কয়েন বা 2 টাকার কয়েন, যদি 1 টাকার কয়েন হয় খুব ভালো, কয়েন দিলেন মানে অর্থ। দ্বিতীয় প্রদীপে দিলেন হলুদ সর্ষে, অল্প একটু হলুদ সর্ষে দ্বিতীয় প্রদীপে দিলেন। তৃতীয় প্রদীপে আপনি দিলেন 5টা লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ। চতুর্থ প্রদীপ যেটা আছে 4 নম্বর প্রদীপ, সেই 4 নম্বর প্রদীপে দিলেন আপনারা একটা ছোট এলাচ। আর যে পঞ্চম প্রদীপটা আছে সেই পঞ্চম প্রদীপে দিলেন একটা কর্পূরের ডালা। এই পাঁচটা প্রদীপই কিন্তু 5 রকমের কাজ করবে। এই পাঁচটা প্রদীপ আপনাদের অর্থ, আপনাদের কর্ম, আপনাদের বাস্তু, আপনাদের ব্যবসা এবং আপনাদের বাড়ির সবার, পরিবারের সবার শরীর, এই সবকটা জিনিসকে কিন্তু একসাথে কেন্দ্র করে কিন্তু পঞ্চপ্রদীপ জ্বালানো হচ্ছে। এই পঞ্চপ্রদীপ কিন্তু আপনাদের সবাইকে প্রোটেক্ট করবে, সবাইয়ের কর্ম ঠিক করবে, বাস্তু ঠিক করবে, ব্যবসা ঠিক করবে, অর্থনৈতিক অবস্থাকে আরও মজবুত করবে। তো এই পাঁচটা প্রদীপ যদি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন জ্বালান এবং অক্ষয় তৃতীয়ার দিন এই পাঁচটা প্রদীপ জ্বালানোর পর এই নিজেদের যারা বীজ মন্ত্র যেই গুরুদেবেরই দীক্ষা নেন না কেন সেই নিয়েছেন, সেই গুরুদেবের বীজ মন্ত্র জপ করবেন এবং নর্মালি যেরকমভাবে ফুল ফল দিয়ে পুজো দেওয়া হয় সেরকম নর্মালি পুজো দেবেন। পাঁচটা প্রদীপ জ্বালানোর পর যখন সেই প্রদীপটা নিভে যাবে, প্রত্যেকটা প্রদীপকে একসাথে করবেন, সেই প্রদীপটা একসাথে রেখে দেবেন, একটা প্লাস্টিকের মধ্যে রেখে দেবেন।
পরের দিন সকালবেলা সমস্ত কিছু তুলে নেবেন, কিন্তু কোনো কিছু নিজেদের কাছে রাখবেন না। তো শুধু 1 টাকার কয়েন যেটা নিয়েছেন সেই 1 টাকার কয়েনটা বের করে নেবেন। বের করে প্রধান যিনি আছেন, বাড়ির প্রধান যিনি সদস্য, সেই প্রধান সদস্যের ব্যাগের মধ্যে 1 টাকার কয়েন রেখে দেবেন, ওটা খরচা করবেন না। আর বাকি সব কটা তুলে নেবেন। আমাদের অক্ষয় তৃতীয়া পরের দিনে সেই প্রদীপ কিন্তু জলে গিয়ে ফেলে দেবেন। সব কিছু একসাথে নিয়ে গিয়ে জলে গিয়ে ফেলে দেবেন। আপনাদের যে শুভ প্রভাব সেদিন থেকেই কিন্তু শুরু হয়ে যাবে এবং সারাটা বছরই কিন্তু এই শুভ প্রভাব আপনারা ফিল করবেন। অক্ষয় তৃতীয়াতে এই কাজটা আপনারা অবশ্যই করে দেখবেন। হয় আটার না হলে বেসনের প্রদীপ শুদ্ধ জল দিয়ে গুলবেন এবং কতটা আপনারা ভালো আছেন আমাকে জানাবেন। আমি কিন্তু আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষা করি।